IQ City চিকিৎসক পড়ুয়ার গণধর্ষণের ঘটনায় কুড়ি দিনের মাথায় চার্জশিট জমা করল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। আজ দুর্গাপুর মহকুমা আদালতে সরকারি আইনজীবী বিভাস চ্যাটার্জির তরফে জানানো হয় যে মূল অভিযুক্ত গ্রেপ্তার হওয়া ছজন অভিযুক্তের বিরুদ্ধে আঠারোটি ধারায় মামলা রুজু করা হয়েছে এবং তাদের মধ্যে তিনজন শেখ নাসিরুদ্দিন, অপু বাউরি এবং শেখ ফিরদোস, এই তিনজনের নামে গণধর্ষণ এবং তার সাথে ডাকাতির মামলা রুজু করা হয়েছে। এবং পরে পরবর্তীকালে যে আরো দুজন গ্রেপ্তার হয় শেখ রিয়াজউদ্দিন এবং শেখ শফিক, তাদের নামে ডাকাতি এবং ছিনতাইয়ের মামলা রুজু করা হয়েছে এবং সহপাঠী ওয়াসিফ আলী, তার বিরুদ্ধেও কিন্তু ধর্ষণের মামলা রুজু করা হয়েছে। গোটা ঘটনার চার্জশিট জমা হয়েছে এবং আগামীকাল অর্থাৎ শুক্রবার ফের শুনানির ডেট রয়েছে দুর্গাপুর মহকুমা আদালতে। গোটা ঘটনার দ্রুত নিষ্পত্তি করতে চাইছে বিচারকরাও। যেমনটা এর আগের যে শুনানির তারিখ ছিল সেই শুনানিতেও কিন্তু বিচারকের তরফে জানানো হয়েছিল যে দ্রুত এই ঘটনার নিষ্পত্তি করতেই দ্রুত যে ডেট তা দেওয়া হচ্ছে এবং তবে এই যে কুড়ি দিনের মাথায় যে চার্জশিট দেওয়া তা যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে।
আমাদের আঠেরোটা সেকশনে চার্জশিট জমা দেওয়া হলো আহ, আহ, ছজনের এগেনস্টে। তো আহ, পুরোটাই ক্রেডিট গোস টু আমাদের কমিশনারেটের সিপি সাহেব এবং তা আমাদের থানার ওসি এবং আয়ও সবাই অক্লান্ত খেটেছে কদিন ধরে। এবং আমরা section three forty six subsection one যে নতুন আইনে হয়েছে, অর্থাৎ আহ, এই কেসে চার্জশিট দেওয়ার পর
আসতে আরেকবার আরেকবার দুটো কি বললেন? Three forty six.
আরে পরে লিখবি তুই।
আহ, আমাদের এই মামলাতে আহ, আজকে চার্জশিট জমা হলো।
চলতে।
আহ, আপনারা জানেন যে দশ তারিখের ইনসিডেন্ট, আজকে আমাদের চার্জশিট জমা পড়ে গেল তিরিশ তারিখের মধ্যে, অর্থাৎ কুড়ি দিনের মধ্যে। এবং যদিও কেসটা স্টার্ট হয়েছিল এগারো তারিখে, একদিন পরে। তো আমাদের এই কেসে যে চার যে সেকশনে চার্জশিট জমা পড়লো সেটা সেটা হলো সেকশন সেভেন্টি সাবসেকশন ওয়ান, মানে gang rape, section seventy four, seventy six, seventy eight, seventy five, seventy nine, অর্থাৎ আউটরেজ টু the modesty বা ক্রাইম এগেনস্ট উমেনদের যে যে কটা সেকশন রয়েছে সেগুলো সব। এর সাথে আমাদের এক্সটর্শন, ডাকাতি এবং আরও যে সমস্ত সেকশনে চার্জশিট, ক্রিমিনাল ইন্টিমিডেশনস, একে রেস্ট্রেন করা, রেস্ট্রেন করে ক্রাইম করা, এইরকম আমাদের আহ, বিভিন্ন সেকশনে চার্জশিট জমা পড়েছে ক্রিমিনাল। তো আমরা প্রেয়ার করেছি স্টেটের তরফে যে যাতে কাস্টডি ট্রায়াল হয়, মানে খুব তাড়াতাড়ি ট্রায়ালটা শুরু হয় এবং শেষ হয়। কারণ আমি যেটা বলছিলাম সেটা three forty six subsection one of B N S S অনুযায়ী আমরা চাইছি আইনে যা বলা আছে দু মাসের মধ্যে ট্রায়াল শেষ করার জন্য আমরা আমাদের তরফে সর্বত চেষ্টা করব। পুরো এন্টায়ার ADCP team, আমাদের কমিশনারেটের টিম, ইনক্লুডিং the OC সাহেব, ওসি অফ এনটিএস এবং আমাদের এসিপি সাহেব সবাই অক্লান্ত পরিশ্রম করেছেন এবং তার মধ্যে কুড়ি, তার ফলে কুড়ি দিনের মধ্যে চার্জশিট জমা পড়েছে।
ওই যে নির্যাতিত সহপাঠী, তাকে কি সেকশন দেওয়া হয়েছে?
তাকে রেপের কেসে তার এগেনস্টে সেকশন আমাদের sixty four subsection one এসছে, যে আমরা ইনগ্রিডিয়েন্ট পেয়েছি। এবার ট্রায়াল হোক, এগুলো সব প্রাইমা ফেসি এভিডেন্স না আসা পর্যন্ত বলা মুশকিল, তবে দেখা যাক এভিডেন্সে কি আসে।
পরে যারা দুজন এসেছিল ঘটনাস্থলে, তাদের কি শুধু এক্সটর্শন দেওয়া হয়েছে?
তাদের যে যারা মোবাইল ছিনতাই করে নিয়ে গেছিল এবং মেয়েটার কাছ থেকে টাকা, যে দুশো টাকাটা ছিল সেটাও নিয়ে গেছিল, যা প্রাইমা ফেসি এভিডেন্স এসছে প্রাথমিকভাবে, তাতে এদের এগেনস্টে ডাকাতি সেকশন, এক্সটোরশন এগুলো এসছে।
তারা কোনো কি ওয়ান সিক্সটি ফোরে বা ওয়ান এইটি থ্রি তাতে কিছু জানিয়েছে?
হ্যাঁ, তারা নিজেরা যে বয়ান দিয়েছে তাতে তাদের অভিযোগটা এবং বাকিরা কে কি করেছে পুরোটাই চলে এসেছে আমাদের কাছে। এবার তারা পরে গিয়ে অ্যাপ্রুভাল হবে কি হবে না সেটা সময় বলবে। এখন আমরা
ফিরদৌসের বিরুদ্ধেও কি রেপের?
গ্যাং
ওইভাবে গ্যাং রেপ একজনের বিরুদ্ধে হয় না। ফিরদৌস অ্যান্ড আদার্স যারা ওখানে দাঁড়িয়ে পাহারা দিচ্ছিল বা ওই কাজে তাদের হেল্প করছিল, তারা সকলেই gang rape section seventy subsection one তাদের এগেনস্টে চার্জ আনা হয়েছে।
বলছি, ট্রায়াল কতদিনে কমপ্লিট হবে বলে মনে হচ্ছে?
দেখুন, আমাদের লয়ে ম্যান্ডেট যেটা আছে যে চার্জশিট দেওয়া দু মাসের মধ্যে, আমরা আমাদের তরফে আপ্রাণ চেষ্টা করব, বাকিটা তো সব আমাদের হাতে নেই।
Thank you.
Durgapur মহকুমা আদালত থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।